নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডের শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি 10 টাকার মেরি বিস্কুট দিয়ে বাড়িতেই গোলাপ জামুন মিষ্টি বানাবো। এই মিষ্টিটা খেতে এত সুন্দর হয় আর দেখতেও যেমন খেতেও তেমন কিন্তু রসালো আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই মেরি বিস্কুটগুলো এখন মিক্সিতে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। একটু ভেঙে ভেঙে দিতে হবে বিস্কুটগুলো, তাতে গুঁড়ো করতে সুবিধা হবে। দুটো ছোটো এলাচ ফাটিয়ে বিচিগুলো দিয়ে দেবো বিস্কুটের মধ্যে, তাহলে বিস্কুটের সাথে গুঁড়ো হয়ে যাবে। মিষ্টিগুলো খেতেও খুব সুন্দর লাগবে। তাহলে বন্ধুরা বিস্কুটগুলো এখন গুঁড়ো করে নিয়ে আসছি। বিস্কুটটা গুঁড়ো করে নিয়ে এসেছি। এখন একটা চালনি দিয়ে বিস্কুটের গুঁড়োগুলো চেলে নেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি। এই গরুর দুধটা আগে থেকে ফুটিয়ে নিয়েছি। এখন এই বিস্কুটের গুঁড়োগুলোর মধ্যে দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে দুধটা দেব। বন্ধুরা আপনারা চাইলে যে কোনো বিস্কুট দিয়ে বানাতে পারেন, শুধু ক্রিম বিস্কুট আর নোনতা বিস্কুট বাদে যে কোনো বিস্কুট দিয়ে কিন্তু এই গোলাপ জামুন মিষ্টিটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই ডোটার মধ্যে এখন 2 চিমটি খাওয়ার সোডা দিয়ে দেব, বেশি না, এইভাবে মুট করে চিমটি করে দিয়ে দেব। এখন ডোটা ভালো করে মেখে নেব। এই ডোটা এখন 5 মিনিটের জন্য রেখে দেব, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে আসছি। এইদিকে 5 মিনিট হোক, তাতে এইদিকে আমি শিরাটা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য এখানে 1 বাটি চিনি নিয়েছি। চিনিটা দিয়ে দেব প্যানের মধ্যে, আর 1.5 বাটি জল নেব এই বাটিরই। 1.5 বাটি জল দিলাম। শিরাটা বেশি ঘন করব না। এই শিরাটার মধ্যে 2-4টা এলাচ ফেটে দিয়ে দেব।
শিরাটা বেশি ঘন করবো না, ঘন করলে কিন্তু গোলাপ জামুনগুলোর মধ্যে কিন্তু ঢুকবে না। চিনিটা গলে গেলেই নামিয়ে নেব। বন্ধুরা, এই মিষ্টি শিরাটার মধ্যে সামান্য পরিমাণে এক চিমটি খানিক একটু ফুড কালার দিয়ে দেবো। গোলাপ জামুন মিষ্টিগুলো দেখতে একটু সুন্দর হবে কালারের জন্য। চিনিটা গলে গেছে, চটচটে ভাব একটা চলে এসেছে। এখন শিরাটা নামিয়ে নেব। এখন শিরাটা নামিয়ে নেব। শিরাটা গরম রাখার জন্য একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এসেছি। এখন ডোটা শক্ত হয়ে গেছে। এখন গোলাপ জামুন মিষ্টিগুলো বানিয়ে নেব। হাতে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে গোলাপ জামুনের ডোটা একটু ভালো করে মেখে নেব। এই ঘিটা দিলে গোলাপ জামুন মিষ্টিগুলো খেতে কিন্তু আরও সুস্বাদু হবে। কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে দেখুন, একটুকু হাতেও লাগছে না। এখন গোলাপ জামুনগুলো বানিয়ে নেব। একটু হাতে ঘি লাগিয়ে নেব। এখন ছোট লেচি কেটে নেব। কেটে নিয়ে হাতে এইভাবে পাক দিলেই কিন্তু গোলাপ জামুন মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর মিষ্টিগুলো তৈরি হচ্ছে। একটা বানানো হয়ে গেল। বন্ধুরা, কখনো বাচ্চারা মিষ্টি খাওয়ার জন্য বাড়িতে বায়না করে, এইভাবে মেরি বিস্কুট দিয়ে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, 20 টাকার মেরি বিস্কুট দিয়ে কতগুলো গোলাপ জামুন তৈরি হয়ে গেল। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন একবার। এখনো কিন্তু ভাজা হয়নি, একবার শুধু দেখুন। গোলাপ জামুন মিষ্টিগুলো ভাজার জন্য উনুনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলো নাকি একটা মিষ্টি প্রথমে দিয়ে দেখব। তেল গরম হয়ে গেছে, এখন বাকি মিষ্টিগুলো দিয়ে দেব। উনুনের আঁচটা কিন্তু একটু হালকা করে রাখতে হবে।
প্রথমে মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে নেব, খুন্তি দেব না, খুন্তি দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এইভাবে হাত দিয়ে একটু ছাঁকিয়ে নেব। বন্ধুরা, সামনেই হোলি, হোলি উপলক্ষে এইভাবে বাড়িতে কিন্তু বিস্কুট দিয়ে গোলাপ জামুন বানিয়ে বড়দের পায়ে রং দিতে পারবেন মিষ্টি খাওয়াইয়ে। একটা মিষ্টিও ভেঙে যাচ্ছে না, দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে আর কালারটাও কত সুন্দর এসেছে। উনুনের আঁচটা কিন্তু খুব অল্প করেই রাখতে হবে, তাহলে গোলাপ জামুনের কালারটা পারফেক্ট আসবে। আর বেশি নাড়াচাড়া করা যাবে না। বন্ধুরা, এই গোলাপ জামুনগুলো বানাতে কিন্তু একটুকু সময় লাগে না, মাত্র 10 মিনিটের সময়ে দারুণ একটা গোলাপ জামুন মিষ্টি কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আপনারা যেরকম কালার পছন্দ করেন সেই রকম কালার রাখবেন। এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন এগুলো তুলে গরম শিরার মধ্যে দিয়ে দেব। এই মিষ্টিগুলো যত ভিজতে দেবেন তত কিন্তু এই রসটা সেই মিষ্টিগুলোর মধ্যে যাবে। 2-4 ঘন্টা রাখতে পারলে আরো বেশি ভালো। বন্ধুরা, এটা 2 ঘন্টার জন্য এখন আমি রেখে দেব, তাতে মিষ্টিগুলো শিরাটা মিষ্টির মধ্যে চলে যাবে। বন্ধুরা, 2 ঘন্টা বলেছিলাম কিন্তু 2 ঘন্টা লাগেনি, আধা ঘন্টার মধ্যে মিষ্টিগুলো এত রস ঢুকে গেছে আর এত নরম হয়েছে না, একটার উপর একটা রাখাই যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। একটা আপনাদের কেটে দেখাবো। বন্ধুরা, আপনাদের একটা আমি কেটে দেখাচ্ছি। পাশের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তার জন্য বাইরে ভিডিওটা বানানো গেল না। এই যে দেখুন কতটা নরম আর রসালো হয়েছে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর একটা ভিডিও নিয়ে আসছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।